হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো অনেকদিন পরে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম। তো এই সেটে কিন্তু আমি তেমন কোনো ঔষধ খরচ করি নাই, মানে একদম ঔষধ ছাড়াই ধরতে গেলে এই শেডটা তুলছি। তো আজকে মুরগিগুলা বিক্রি করার সময় হয়ে গেছে, আজকে উনত্রিশ দিন বয়স। তো এখন দেখবো যে উনত্রিশ দিনে মুরগিগুলার কীরকম ওজন আসছে। তো আজকে ওজনগুলো মাপা হবে, আপনারা দেখতে থাকেন। আর মুরগি আমি সকালে কিন্তু দেড়শো মুরগি নিয়ে গেছে একটা গাড়ি এসে, আর এখন আরও একটা গাড়ি আসতেছে। বাজারের একজন পরিচিত দোকানদার, উনি বলতেছে পঞ্চাশটা মুরগি দেওয়ার জন্য, তো ওনাকে পঞ্চাশটা মুরগি দিব। তো ওনার গাড়ি আসতেছে, গাড়ি হয়তো চলে আসছে নিচে। তো আমি আপনাদেরকে মুরগিগুলার ওজন দেখাবো। আর উনত্রিশ দিনে ব্রয়লার মুরগি নর্মালি কতটা ওজন আসে কোনো ঔষধ ছাড়া, সেটা আজকে দেখতে পাবেন। তো ভিডিওটা দেখতে থাকেন। আর আমার এখানে মুরগি এখন আছে তিনশো পঞ্চাশটা মুরগি আছে এখন। আমার পাঁচশো মুরগি থেকে এবার আটটা থেকে দশটা মুরগি মারা গেছে, কেটেছে আর কি। তো ধরতে গেলে সবগুলো মুরগি এবারে আছে, তেমন কোনো সমস্যা হয়নি আল্লাহর রহমতে। আমি কিন্তু কোনো ভ্যাকসিনও দেই নাই এবারে। তখন এগুলো মাপা হবে, চলেন দেখি। এখানে কয়টা নিছস? পাঁচটা। আচ্ছা পাঁচটা দেখি কত কেজি হয়। পাঁচটার ওজন হয়েছে।
কেজি ছয়শো গ্রাম। কয় কথা নেই রইলো দেড় কেজি এরা।
তবে সাধারণত আমরা যখন মুরগি বিক্রি করে থাকি তখন কিন্তু দশটা করে মানে এক পাল্লাতে দেওয়া হয়, একবারে দশটা করে ওজন করা হয়। তো আমি আপনাদেরকে প্রথমে পাঁচটা ওজন দিয়ে দেখালাম যে পাঁচটায় কত কেজি হয়। এখন তো এখন আমরা দশটা ধরতেছি, দশটা এখন গাড়িতে দিব। তো এই দশটার ওজন কত হয় সেটা আপনাদেরকে দেখাবো। আর এবার মুরগিগুলো আমি একটু আলাদা আলাদাভাবে বিক্রি করতেছি, কারণ বাজার কম। আর আমি আপনাদেরকে বাজারটা বলে দেই, এখন কিন্তু আমি একশো বিশ টাকা করে বিক্রি করতেছি, কেজি একশো বিশ টাকা। তো এই বাচ্চাগুলো কিন্তু আমার শুধু ষাট টাকা দিয়ে কিনা ছিল, তো সে তেমন কোনো লাভ হয় নাই, কারণ ওইখান দিয়ে বাচ্চা একটু কম লাগছে, আর এদিক দিয়ে মুরগিও কিন্তু অনেক কম দামে বিক্রি করতে হইতেছে। মানে একশো বিশ টাকা বাজার, এটা মানে কল্পনাও করা যায় না দুই হাজার পঁচিশ সালে এসে। তো বাচ্চার দামও কম ছিল, এই জন্য মুরগির দামও কম। তো তেমন প্রফিট আমি এখানে দেখতেছি না। তো অবশ্যই মুরগিগুলো বিক্রি করার পর কত লাভ লস হলো সেটা অবশ্যই আমি আপনাদেরকে জানাবো। আর আমার সব কিছুর কিন্তু হিসাব আছে। আর এখন দশটা মুরগি কত হয় সেটা আমি আপনাদেরকে দেখাইতেছি, মানে দশটা মুরগি কত ওজন হয় সেটা আমি আপনাদেরকে দেখাবো। আর মুরগিগুলো কিন্তু আমি একদমই ঔষধ ছাড়াই পালন করছি, আবহাওয়া খুব ভালো ছিল, এই জন্য কিন্তু তেমন ঔষধ খরচ হয় নাই। আর আমি কিন্তু ভ্যাকসিনও করি নাই, কোনো ভ্যাকসিনেশন দেওয়া হয় নাই মুরগিগুলোকে, গামবোরোও দেই নাই, রানীক্ষেতও দেই নাই, আর তেমন কোনো ঔষধও দেই নাই। মাঝখানে একদিন নাপা ব্যবহার করছিলাম, নাপা ট্যাবলেট, মানে প্রতি পানির পাত্রে একটা দুইটা করে দিছিলাম। তো এই হলো আমার ঔষধ, আর কোনো ঔষধ ব্যবহার করি নাই। আর আগের মানে আগে যে মুরগি পালন করছিলাম ওইখানের মানে সামান্য একটু ই ছিল ঠান্ডার ঔষধ, পালমো কেয়ার, আগের চালানের কিছুটা পালমো কেয়ার ছিল, সেটা আমি গতকাল দিছি। তো সেটাও না দিলেও চলতো, কোনো মানে সমস্যা হয় নাই মুরগিগুলার। এই যে মুরগিগুলা নিয়ে যাইতেছে নিচে, তো নিচে নিয়ে যায় রাখতেছে, তারপর গাড়িতে দিবে পঞ্চাশটা মুরগি, সেখানে মেপে দেওয়া হবে। তো এখন আর কি নিচে নিয়ে রাখতেছে। তো গাড়ি আসলে আমি আপনাদেরকে দেখাইতেছি যে দশটা মুরগি কত হয় আর ওনারা কিভাবে মেপে নেই। বাইর হরু, সমস্যা নাই।
এই বাঙ্গির বস্তি লোহা।
কে রে গেমের পছন্দ না?
হ্যাঁ, তুই গাড়ি চালাস তো ফাঁকি নাকি গাড়ি
আরো লাগবো? কয়টা নিবার কইছে?
জেডি দেয়ার পাও।
আমি তো শুধু পাঁচশো দিবার পাই, পাঁচশো নিবা আইন, পাঁচশো আছে আমার সালাম।
আরে বড় ইস করে নাই লইতা সব ভালো হইতো না রে বসি।
দশটা কত হইছে?
সতেরো তিন।
দাও সামনে দাও।
সতেরো তিন। মোটামুটি ভালোই হয়েছে। ও সাজিদ করে কি ভালো।
এটা লাভ মেরে বয়ে দিত না?
না না, গাড়ি টান দিলে না।
হুম, বয়ে পড়বো।
দিন।
দশটা হয়েছে।
পনেরো সাত ছয় না সাত গেছে না ছয়।
যাও যাও, তাড়াতাড়ি।